নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টির সমাবেশের সফল পরিসমাপ্তি উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ। রিপোর্ট করেছেন রাজীব সরকার। জাতীয় নাগরিক পার্টির নেত্রকোনা জেলায় অনুষ্ঠিত সমাবেশের সফল পরিসমাপ্তি উপলক্ষে পথচারী ও মাদ্রাসায় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য ফাহিম রহমান খান পাঠানের উদ্যোগে এ আয়োজন করা হয়। জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনের সড়কে সাধারণ শ্রমিক ও পথচারী, মাছবাজার এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী ও কয়েকটি মাদ্রাসার শিক্ষার্থীসহ জনসাধারণের মধ্যে পাঁচ শতাধিক বিরিয়ানির প্যাকেট বিতরণ করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি ইমন কায়েস শুভ, সদ্য স্থগিত করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব নাফিউর রহমান খান পাঠান, নাগরিক কমিটির রাফায়েল সৌরভ, আবদুল্লাহ, মাহবুব আলম, আকাশ, সাদিম পাঠান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা জেলায় পদযাত্রা হয়েছে এবং সভা হয়েছে। এই উপলক্ষে আজকে আমরা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ফাহিম পাঠান ভাইয়ের পক্ষ থেকে আমাদের যে শ্রমিক যে ভাই বোন আছে ওনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করেছি। আমাদের।
দেশের জনসাধারণের ভাগ্যোন্নয়ন এবং বৈষম্যমুক্ত সমাজ গঠনের প্রত্যয়ে কাজ করছে এনসিপি, যা আগামীতে আরও দৃঢ়তার সহিত করা হবে বলে জানান নেতারা।